সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Janatar goyendaর জনতার কথায়। সাথে আছি আমি মহসিন দিনু। দর্শক, আজকে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন একটি খোলা চিঠি বা খোলা বার্তা পাঠিয়েছেন আমাদের উপদেষ্টা আসিফ ভুইয়ার উদ্দেশ্যে। ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, আপনারা জানেন যে বিগত আওয়ামী সরকারের সময় যখন সিটি কর্পোরেশন ইলেকশন হয়, সেই সিটি কর্পোরেশন ইলেকশনে একচেটিয়া ভোট গ্রহণ করে আওয়ামী লীগ সরকারের তাপসকে নির্বাচিত করা হয়েছিল। তখন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন আদালতে শরণাপন্ন হয়েছিলেন। সেই নির্বাচনে আপনারা জানেন যে বেগম জিয়া যখন নির্বাচনের প্রচারণায় নেমেছিলেন, সেই প্রচারণায় বাংলা মোটরের মোড়ে বেগম জিয়ার উপরে অতর্কিত হামলা করেছিল ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠন এবং তার যে সেফটি, তার যে গার্ড ছিল, সেই গার্ডদেরকে মেরে রাস্তায় রক্তাক্ত করেছে। সেই দৃশ্য আপনাদেরকে হয়তো বা মনে আছে। আমরা যারা সংবাদকর্মী রয়েছি তারা তখন ওই দৃশ্যগুলো আমরা তুলে রেখেছিলাম বা আমরা আমাদের নলেজে আছে। এখন ইশরাক হোসেন তখন নির্বাচন বয়কট করেছিলেন এবং আদালতের আশ্রয় নিয়েছিলেন। আদালত আজকে এই বিষয়ে রায় দিয়েছেন এবং ইশরাকের পক্ষে রায় দিয়েছেন, তাই না? তো আদালতের রায় নিয়ে ইশরাক হোসেন কিন্তু কয়েকদিন ধরে নগর ভবনে যাচ্ছেন এবং জনদুর্ভোগ যাতে না হয় সেইভাবে আন্দোলন করে যাচ্ছেন। সেই ক্ষেত্রে ইশরাক হোসেন কিন্তু যেন তেন বিষয় নিয়ে আসেন নাই, উনি উচ্চ আদালতের রায় থেকেও উনি কিন্তু আসছেন। সেই ক্ষেত্রে কোনো উপদেষ্টা কিভাবে আইনকে অমান্য করে হোক আর আইনকে বাদ দিয়ে হোক, যেভাবে আমরা বলি না কেন, সেটা কখনোই বলতে পারে না যে ফৌজদারি অপরাধ করেছে। ইশরাক হোসেন যথার্থই বলেছেন, আমি যদি ফৌজদারি অপরাধ করে থাকি তাহলে আমাকে গ্রেপ্তার কেন করা হচ্ছে না, আমাকে গ্রেপ্তার করা হোক। আমাদেরকে মনে রাখতে হবে ইশরাক হোসেন কার ছেলে। ইশরাক হোসেন হচ্ছে সাদেক হোসেন খোকার ছেলে, অবিভক্ত এই ঢাকার মেয়র ছিলেন সাদেক হোসেন খোকা এবং তৎকালীন 1971 সালে মুক্তিযোদ্ধার গেরিলা বাহিনীর একজন সক্রিয় সদস্য ছিলেন সাদেক হোসেন খোকা। সাদেক হোসেন খোকা নিয়ে আমরা বলে শেষ করতে পারবো না, কারণ নগর উন্নয়নের যদি কেউ কিছু করে থাকে সেটা সাদেক হোসেন খোকাই করেছেন, তাই না? আর সাদেক হোসেন খোকার ছেলে হচ্ছে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। আর ইশরাক হোসেন আমরা দেখেছি যে জনদুর্ভোগ যাতে না হয় এবং মানুষের পাশে থাকার বিগত দিনে অনেক কাজকর্মীতে আমরা যে ইয়াং স্টার, ইয়াং একটা ছেলে এবং তার যে রিদম, তার রিদম যে কাজ করে, কাজ করার জন্য মানুষের জন্য, সেটা কিন্তু আমরা বিগত দিনেও আমরা দেখেছি। তো ইশরাক হোসেন বারে বারে নগর ভবনে ছুটে যাচ্ছেন কেন? কারণ আদালত থেকে রায় পেয়েছেন এবং আদালত থেকে রায় পাওয়ার কারণে তাকে শপথ করানো হোক, কিন্তু তাকে এখন কিন্তু শপথ করানো হচ্ছে না। কেন হচ্ছে না? কেন আমরা বিগত তাহলে আদালত রায় কেন দিল? আদালতের রায়ের প্রতি যদি আমরা শ্রদ্ধাশীল না হই তাহলে তো এই যে আদালত অন্যান্যদের যে রায় দিচ্ছে, ফেসিস্ট সরকারের যে রায়গুলো দিচ্ছে, সেগুলো তো বিতর্কিত হবে, বিতর্কিত হবে না? যদি আজকে ইশরাক হোসেনের রায়কে যদি আমরা যদি সেটাকে সম্মান না দেখাই, মেনে না নেই, তাহলে তো যে ফেসিস্ট সরকারের যারা অন্যায় করেছে তাদের রায়গুলো তো পরবর্তীতে বিতর্কিত হবে। তো এই বিষয়ে খেয়াল রেখে আমার মনে হয় যারা উপদেষ্টা রয়েছেন তাদের সবাইকেই এই বিষয়গুলো খেয়াল রেখে কথা বলা উচিত। মনে যেটা চাবে সেটাই বলে দেবো সেটা হয় না। কারণ হচ্ছে আদালতকে যদি আমরা অমান্য করি তাহলে কি হতে পারে সেটা আপনারা বুঝতে হবে এবং ভবিষ্যতে কি হবে সেটাও বুঝতে হবে। দর্শক, সংবাদ বিশ্লেষণটুকু শুনলেন, আবারও দেখা হবে কোনো এক সংবাদ বিশ্লেষণ। সেই পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।